দীর্ঘ সময় ধরে যদি এইসব লক্ষণ দেখা যায় তাহলে দ্রুতই লিভার পরীক্ষা করুন। বন্ধুরা, হৃৎপিণ্ড, মস্তিষ্ক, কিডনির মতো লিভারও আমাদের শরীরের গুরুত্বপূর্ণ একটি অংশ। কেননা লিভার আমাদের শরীরে একটি কেমিক্যাল ফ্যাক্টরির মতো কাজ করে। বাইরের যত তৈলাক্ত খাবার, ফাস্ট ফুড, মদ, কেমিক্যাল দিয়ে বানানো ঔষধ ইত্যাদি খাওয়ার ফলে আমাদের শরীরে যে খারাপ প্রভাব পড়ে সেগুলো লিভার শরীর থেকে বার করার কাজ করে। এজন্য লিভারে যদি সামান্য খারাপ প্রভাবও পড়ে তাহলে আমাদের শরীরের সম্পূর্ণ ভারসাম্য নষ্ট হয়। লিভারের সাথে সম্পৃক্ত সকল ধরনের রোগ যেমন hepatitis, fatty liver, liver cirrhosis, liver ক্যান্সারের মতো জীবননাশকারী মারাত্মক রোগও হতে পারে। তো বন্ধুরা, আজকে আমি কিছু লক্ষণ বলবো যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার লিভার কত ভালোভাবে কাজ করতেছে। সাথে সাথে এমন একটি আয়ুর্বেদিক উপায় বলবো যার মাধ্যমে আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে লিভার থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে পারেন। এতে লিভার পরিষ্কার হবে এবং আপনার লিভার খুব ভালোভাবে কাজ করবে। তাহলে লক্ষণগুলো চলুন জেনে নেই। সবসময় পেট খারাপ থাকা, গ্যাস্ট্রিক হওয়া, খাবার ঠিকভাবে হজম না হওয়া, বমি হওয়া। বন্ধুরা, এগুলোই হচ্ছে লিভারের সমস্যার প্রথম লক্ষণ। এজন্য আপনারা এই যে আয়ুর্বেদিক উপায় কি দেখতে পাচ্ছেন, এটা আপনার লিভারকে ঠিকভাবে কাজ করতে সাহায্য করবে। আপনার লিভারকে ভালোভাবে পরিষ্কার করে লিভার সুস্থ রাখবে। তাহলে চলুন জেনে নেই এটা কিভাবে তৈরি করবেন। এই আয়ুর্বেদিক উপায়টি তৈরি করার জন্য বন্ধুরা, আপনাদের প্রথমে যে উপকরণটি নিতে হবে সেটা হচ্ছে মূলা। বন্ধুরা, কেমিক্যাল আমাদের লিভারে সহনীয় নয়, এজন্য মারাত্মক রোগগুলোতে ঔষধ তেমন একটা প্রভাব ফেলতে পারে না, শুধু প্রাকৃতিক উপকরণগুলি লিভারে ফেলতে পারে। এজন্য আমরা মূলার পাতা ব্যবহার করব। মূলার পাতায় vitamin A, vitamin B, vitamin C, fibre সহ আরও অনেক ধরনের খনিজ পদার্থ পাওয়া যায়, যা আমাদের লিভার থেকে বিষাক্ত পদার্থ বার করার পাশাপাশি আমাদের শরীরকে সুস্থ রাখে। বন্ধুরা, আপনারা এখানে দুটো মূলার পাতা নিয়ে ছোট ছোট টুকরা করে ব্লেন্ডারের সাহায্যে রস বের করে নিন। ব্লেন্ড করার সময় এর সাথে বিটরুট মিশিয়ে নেবেন। ইংরেজিতে একে বিটরুটই বলা হয়। বন্ধুরা, লিভার যেভাবে আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, তেমনি লিভারের কার্যক্ষমতা বৃদ্ধিতে বিটরুট খুব ভালোভাবে কাজ করে।
আপনারা এভাবে অর্ধেক বিটরুট মূলা পাতার সাথে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার সময় অল্প অল্প করে পানি মিলাবেন, যাতে করে আমরা যখন রসটা ছাঁকনির সাহায্যে বের করব তখন যেন এভাবে একটি পানি ও খুব সহজে বের হয়। তারপর এখানে সর্বশেষ যে উপকরণ নিতে হবে সেটা হচ্ছে অ্যাপল সিডার ভিনেগার। কেননা বন্ধুরা, অ্যাপল সিডার ভিনেগারকে আয়ুর্বেদিকে অমৃত বলা হয়েছে, কারণ এটা আমাদের শরীরের সকল রোগকে এক তুড়িতেই দূর করে দিতে পারে। আর লিভারের জন্য এটাকে খুবই উপকারী মানা হয়, কেননা এটা আমাদের লিভারের ক্ষতিগ্রস্ত টিস্যুকে রক্ষা করে, যাতে করে আমাদের লিভার নিজে থেকে ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। বন্ধুরা, আপনারা এভাবে হাফ চামচ অ্যাপল সিডার ভিনেগার নিয়ে নেবেন। চামচের সাহায্যে রসটা নিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলেই আমাদের পানীয়টি তৈরি হয়ে যাবে। এটা একটি আয়ুর্বেদিক পানীয়, যে কারণে এটাকে সকালে খালি পেটে খেতে হবে। আপনি এটা সকালে খালি পেটে খেয়ে নিন, চাইলে হালকা গরম করেও খেতে পারেন। আর চায়ের মতো ধীরে ধীরে এটা পান করতে হবে। স্বাদ বাড়াতে চাইলে লেবুর রস মেশাতে পারেন। এটা সকালে খেলে আপনি সারাদিন একটা ফ্রেশনেস অনুভব করবেন, আর 24 থেকে 48 ঘন্টার মধ্যে এটা কাজ করতে শুরু করবে। আপনার লিভারকে বিষাক্ত মুক্ত করবে, আর এক সপ্তাহের মধ্যেই আপনার লিভার সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। লিভারের বিষাক্ত পদার্থ শরীরের থেকে বের হয়ে যাবে এবং লিভার ভালোভাবে কাজ করতে শুরু করবে। আপনি সুস্থ এবং ভালো অনুভব করবেন। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।